শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, এই যে ঠাকুর পুজো করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই ঠাকুর পুজো করতে হবে। তাই এই যে আম পাতা পেড়ে নিচ্ছি এখন গাছে। আর এই গাছে আম পাতাগুলো এত সুন্দর ছোটো ছোটো, দেখতেও ভালো লাগে আর ঠাকুরকে দিতেও ভালো লাগে। তো এদিকে দেখো আম পাতাগুলো এখন আমি 7টা করে পাতা দেখে নিচ্ছি, তারপরে ভেঙে নিচ্ছি। আর তোমার দাদাভাই গেছিলো দোকানে, তো দোকান থেকে দেখো তো আসছে, যেহেতু আজকে কলা আর পানি ফল আনতে মনে নেই তোমার দাদাভাইয়ের কালকে, তো আজকে গেছিলো দোকানে কলা আর পানি ফল আনার জন্য। তো এইদিকে দেখো তারপরে আমি এখানে বেলপাতাও পেড়ে নিচ্ছি। তো বেলপাতাগুলো এখন 3টে করে পাতা দেখে আমি নিয়ে নেব, তারপরে বাকি ফুলগুলো তুলতে যাব, যেহেতু ফুল গাছে ফুল তোলা হয়নি, এখন তো শীতের সময় গাছে ফুলই ভালোভাবে ফুটছে না। আর আমাদের তুলসীতলায় যে টগর গাছটা আছে ওটাই তো একদমই ফুল হচ্ছে না, জাস্ট কুঁড়ি হয়ে থেকে যাচ্ছে, আর কুঁড়ি তো ঠাকুরকে দেওয়া সম্ভব নয়। তো এই জন্য দেখো এখানে মাঠে পুকুর ধারে আমি একটা গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম। তো গাঁদা ফুল গাছে দেখো কয়েকটা ফুল ফুটছে, কিন্তু বেশিরভাগ ফুলগুলো দেখো কুঁড়ি হয়ে গেছে, পাপড়ি হয়নি ওই গাছগুলো ফুলগুলোই। তো দেখো কয়েকটা ভালো ভালো দেখে ফোটা ফোটা ফুলগুলো দেখে আমি তুলে নিচ্ছি, ঠাকুর পুজো করতে হবে বলে। তো এই যে দেখো কটা ফুল ফুটেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর জঙ্গল হয়ে গেছে, এগুলো ঘাস মারা মারতে হবে। তোমার দাদাভাইকে বলেছি ঘাস মারা মারার জন্য, তো ঘাস মারা মারলে পুরো পরিষ্কার হয়ে যাবে আর ফুল গাছগুলোও সুন্দরভাবে হবে। প্রত্যেক দিন জল দিতে আসি আমি এই গাছগুলো, তোমাদের সাথে সাথে দেখানো হয়নি, তো যদি কালকে আসি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো ফুল টুল তুলে নিয়ে এসে ঠাকুরের সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়েছি আমি। আগে আমি তুলসী তলায় পুজোটা দিয়ে দিচ্ছি। তো তুলসী গাছে জল দিয়ে দিয়েছি, মনসা গাছেও জল দিয়ে দিলাম, এখন ফুল দিয়ে দেবো। দিয়ে এখন পুজো করে নিয়ে তারপর চলে যাব ছাদে পুজো করার জন্য। আগে তুলসী তলায় জল ফুল দিতে হয়, তারপরে আমরা ঠাকুর ছাদে মানে ঠাকুর যেখানে রেখেছি ঠাকুর পুজো করি বাড়ির। তো এদিকে দেখো তুলসী গাছে এখন ফুল টুল দিয়ে দিলাম আমি, বেলপাতা দিয়ে দিলাম মনসা গাছে, যেহেতু তুলসী গাছে তো বেলপাতা দেওয়া যায় না, তো এই তুলসী গাছে ফুল দিয়ে আর মনসা গাছে ফুল আর বেলপাতা দিয়ে পুজোটা দিয়ে হয়ে গেছে। প্রণাম করে নিচ্ছি এখন আমি। তো প্রণাম টনাম করে চলে এসেছিলাম ছাদে। তো ছাদে মা লক্ষ্মীকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রদীপও জ্বালিয়ে নিয়েছি, ধুনোও দিয়ে দিয়েছি, তারপর আমি প্রণাম করে নিচ্ছি। তো আমার সকালের ঠাকুর পুজোটা কমপ্লিট। আর আজকে সকালে দেখো ঠাকুরগুলোকে কী সুন্দরভাবে আমি গুছিয়েছি। বাড়িতে আমার অনেক রকমের ঠাকুর আছে, দেখতে পাচ্ছ কাঁকড়াজিৎ ঠাকুর, তারা মা, তারপর তোমার তারকেশ্বর ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর। তারপরে এটা হচ্ছে যে তোমার গেছিলাম কালুয়া ষাঁড় গেছিলাম, তো কালুয়া ষাঁড় থেকে ফটোটা নিয়ে এসেছিলাম। আর আমার মা লক্ষ্মীকে দেখো কত সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়েছি, দেখতেও সুন্দর লাগে। যদি সকালটা ঠাকুরের দর্শন থেকে শুরু হয় তাহলে দিনটা ভালোই কেটে যায়। তো তারপরে চলে এসেছি আমি চা করার জন্য, যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে দুদিনের তুলনায় আজকে একটু বেশি ঠান্ডা বলে মনে হচ্ছে। তো এই জন্য দেখো চা করে নিচ্ছি সকাল সকাল, ঠাকুর পুজো করে আগে চাটা খেয়ে নেবো, গাটা গরম করে নেবো, তারপরে বাকি কাজগুলো হবে, তাই না?
তো এদিকে দেখো চাটা আমার হয়ে গেছে। তোমার দাদাভাই বাড়িতে নেই, তোমার দাদাভাই খাবে না, আমি আর আমার ছেলে খাবো। আমি চা খাওয়া মানে আমার ছেলেকেও চা দিতে হবে। তো এদিকে বিস্কুট নিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আর পাউরুটিও নেই আর বরফিও নেই, তাই আজকে মেরি বিস্কুট ছিল কয়েকটা বাড়িতে, মেরি বিস্কুট নিয়ে নিয়েছি। নিয়ে আমি চা খেতে বসে গেলাম। চা খেয়ে আগে গাটা গরম করে নিই, তারপরে কাজগুলো করে নেব। আর আজকে রোদটাও খুব সুন্দর বেরিয়েছে, বাইরে দুয়ারে যেহেতু রোদ লাগছে সুন্দর, তো রোদে বসে চা খাওয়ার আমেজটাই একটু আলাদা। কিন্তু আর বাইরে গেলাম না, আজকে ঘরেই রান্নাঘরেই খেয়ে নিচ্ছি। তো এদিকে ছাগল বেঁধে দিয়েছি পুকুর পাড়ে, ছাগল চড়ছে। আর এদিকে আমার ছেলে দেখো, ছেলেও কাজে লেগে পড়েছে। আর এই যে তোমার দাদা ভাই এখানে ডুমুর গাছগুলো সব কেটে দিচ্ছে, পরিষ্কার করছে। তাকাও,
প্রচুর পাতা পড়ছে এগুলায়, চাষ করা যাবে না, এগুলা কাটতে হবে ডালগুলা, এত পাতা পড়ছে না, যেহেতু ড্রাম সিডার হলে পাতা পড়ে পড়ে উপরে পুরো।
কালকে যে মানে মাঠে যে সব খড় পড়েছিল এগুলো সব আগুন লাগানো হয়েছে, কারণ জল ঢোকানো হবে এবারে।
কোনটা কাটু তুই?
এই যে দেখো গাছের গোড়াগুলো সব আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পাতাগুলো সব পুড়ে গেছে।
সেটা গোড়া দে, গোড়া সাবধান, তো কাটা কাটাই হবে দে।
আরে কাটা আছে।
বাদে কাটা পড়ছে।
তো এদিকে দেখো তোমার দাদাভাই গাছের ডালাগুলো কেটে দিচ্ছে। আর এদিকে দেখো কত জঙ্গল হয়ে গেছে, যা যেহেতু এদিকে গাছের পাতা পড়ে পড়ে এদিকে মানে অর্ধেকটা একদমই চাষ হয় না। তোমরা তো আমন চাষের সময় দেখেছিলে লাল সোনা চাষ করেছিলাম যে, এদিকে দেখো পুরো একদম ধানটাও অর্ধেক ধানই আমরা কাটিনি, যেহেতু নষ্ট হয়ে গেছিলো, মানে এত মানে গাছপালার জন্য, যেহেতু পালা টালা পড়ছে এখানে, তাই তোমার দাদাভাই এবছর এই জন্য এগুলো সব পরিষ্কার করছে। প্রত্যেক বছরই পরিষ্কার করা হয়, একজনকে বলেছে উনি আসেননি, তো কালকে এলে গাছের ডালাগুলো কাটা হবে, যেহেতু এত উঁচু উঁচু ডালা গাছে তোমার দাদাভাই উঠতে পারবে না, তাই তোমার দাদাভাই সামনে যে ডুমুর গাছগুলো হয়েছিল ওইগুলো কেটে দিচ্ছে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে গাছের গোড়াগুলো এগুলো আগুন লাগিয়ে দিয়েছিলো, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, পুড়ে গেছে সব কিছু। তো এই জন্য ডুমুর গাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন সব ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছে, এগুলো পরে শুকিয়ে গেলে জালও হয়ে যাবে, জ্বালানি হয়ে যাবে। তো এই জন্য আর এই গাছগুলো তোমার দাদাভাই বলছে যে এগুলো কাটতে হবে, তো এই গাছটা যে শুয়ে গেছে এটাকেও কেটে দিতে হবে।
এই যে ছাগলটা নিয়ে এসেছিলাম মাঠে, যেহেতু ওই ডালাগুলো কাটতে এসেছিলাম, বললাম যে না একটু নিয়ে যাই, তাকেও ঘুরিয়ে নিয়ে আসি, বাড়িতে বাঁধা থাকে তো, তাই ওকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম।
আর তোমার দাদাভাই এখন যাবে কুঁড়ি আনতে, যেহেতু 12:30 বেজে গেছে, এই জন্য বাড়ি চলে যাচ্ছি। আর আজকে রান্না বান্না বন্ধ, যেহেতু বৃহস্পতিবার, মাঝে মধ্যে রান্না বান্না করতেও ইচ্ছে করে না, মাঝে মধ্যে এভাবে যদি পাওয়া যায় কুঁড়ি টুড়ি খাওয়া যায়, মজাটাই আলাদা, তাই না? তাই জন্য বললাম তোমার দাদাভাইকে আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো কুঁড়ি নিয়ে আসো, তো নিয়ে আসবে। এই যে আমাদের সুন্দরী দেখো যাচ্ছে, তার হাঁটাটা দেখো শুধু, সুন্দরী তার হাঁটাটা পুরো সুন্দর। চলো বাড়ি গিয়ে ওকে বেঁধে দিই, তারপরে ও জল খাবে।
এটাকেও বিক্রি করে দিব, রাখবো না ছাগল।
তোমার দাদা ভাইয়ের মন মানিয়েছে, আর ছাগল টাগল রাখবে না।
চ তো চলো। তো বন্ধুরা, এই যে দেখা দাদা ভাই কুড়ি নিয়ে এসছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার কুড়ি পাওয়া যায়। তো সকাল থেকে কোনো ঠিক ছিল না কুড়ি নিয়ে আসা হবে বলে। 11টার সময় হঠাৎ বললাম তোমার দাদা ভাইকে যে কুড়ি নিয়ে আসার কথা, তো ফোন করতে বললো হ্যাঁ দেবে, তো গিয়ে নিয়ে এসছে। তো আজকে তরকারি অনেক বেশি বেশি দিয়েছে, অনেক রকমের রয়েছে, দেখি খুলে খুলে দেখবো।
তরকারি অনেক দিয়েছে বলো, অনেক বেশি বেশি তরকারি দিয়েছে। তো আজকে এক্সট্রা দিয়েছে ডাল,
একবার ডাল ছিল না, ঝোল ছিল।
আগে ডাল দিত না, একটা পায়েস দিয়েছে।
এটা পায়েস দিয়েছে, প্রসাদগুলো অনেক দিয়েছে,
তিনজন খেয়ে আমাদের বেশি হয়ে যায় আরও।
বেশি হয়ে যায় প্রসাদ, বেশি হয়ে যায়।
120 টাকায় কুড়ি প্রসাদ ঠিকই আছে,
ঠিকই আছে। মাঝে মধ্যে সব প্রত্যেকদিন তো বাড়িতে রান্না করে খাওয়া হয়, মাঝে মধ্যে ঠাকুরের প্রসাদ আর বৃহস্পতিবার বলে কথা, প্রসাদ খেতে ভালো লাগে, ভালো লাগে।
বাড়িতে রান্না করে খাওয়া হয় শীতের সময় তো, শীতের সময় যেহেতু তাই প্রসাদটা খেতে একটু ভালো লাগে, তাই নিয়ে আসা।
তো এবারে খেতে বসবো, সবাই স্নান টান করে চলে এসেছে, এই জন্য বেড়ে নিলাম।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। প্রসাদটা আজকে ফুটিয়েছে একটু না,
ভালো তো বলে দেখে মনে হচ্ছে,
হ্যাঁ এটা প্রথম লোটে, দ্বিতীয় লোটে যেগুলো সেগুলো ফুটছিল,
সেগুলো তাড়াতাড়ি করে দেয়, এটা একটু সময় নিয়ে করে না।
সেগুলো তাড়াতাড়ি করে দিয়ে দেয়। তো এগুলো সময় নিয়ে করে তো। এর আগেও বলা হয়েছিল যে প্রসাদগুলো যেহেতু আমাদের পাশাপাশি বাড়ির পাশাপাশি পাশের গ্রামে করে, তো তাই দেখা হয় দোকানে গেলে। তো অনেকে বলতো যে দাদা প্রসাদটা একটু চাল চাল থেকে যাচ্ছে, যেহেতু নাম লিখিয়ে নিচ্ছে লোকে, তো একটু প্রসাদটা ফোটাবে। প্রসাদটাও ফুটিয়েছে আজকে।
তো এই যে দেখো ডাল দিয়েছে, মুগ ডাল। আমরা তো ডালের মুক্তি না। এটা কি দেখি, এটা শুক্তো দিয়েছে, আলু কাঁচকলা দিয়ে।
সেটা আলু বেগুনের শুক্তো, আর সেটা ঘন্ট,
এটা ঘন্ট দিয়েছে, কুমড়োর ঘন্ট।
কুমড়ার ঘন্ট। আর এদিকে তো চচ্চড়ি রয়েছে, প্রিয় যেটা সেটা হচ্ছে চচ্চড়ি।
এটা সব থেকে মৎস্যতে সব থেকে ভালো লাগে চচ্চড়ি,
কার কি লাগে জানি না, আমার তো খুব প্রিয়।
চচ্চড়িটাই ভালো লাগে একটু খেতে।
সেটা কুমড়ো করেছে না,
আর এটা বড়ার ঝোলটাও ভালো লাগে, কিন্তু বড়ার ঝোল করে না, যদি আর বাড়িতে মৎস্য
বাঁধাকপিটা করলে মাঝে সাঝে ঠিক আছে।
ভালো লাগে খেতে।
তো এই যে আমাদের বাড়াবাড়ি হয়ে যাচ্ছে সব, দেখো খাওয়া হবে। কোনটা কোথায় ঢালবে তুমি?
দাঁড়া থালাই দিয়ে দিতে সুবিধা হবে বলি না।
ঢালো।
তেল দেখেছো, অনেক তেল দিয়েছে।
তেল মশলা দেয় প্রচুর সত্যি।
মৎস্য মানে তো তেল মশলা
মৎস্য না, মৎস্য খেয়েছি আমরা, কিন্তু আমাদের যে এখানে করে এটা খুব সুন্দর।
খুব সুন্দর,
এখানে তেল মশলা অনেক দেয়, প্রচুর পরিমাণে তেল মশলা দেয়, যার জন্য খেতে ভালো লাগে।
আমাকে তো ভালোই লাগে। আমি না
লিবে না তো বলছে।
তোমাকে তোমাকেই দিলাম।
ওটা আলু বেগুনের চচ্চড়ি।
জিনিসের দামও এখন, সবজির দাম তো অনেক।
জিনিসের দাম প্রচুর এখন, তেল মশলার যা তেল মশলাপাতির যা দাম সত্যি, মানে এতটাই যে তেল মশলা দিয়ে রান্নাবান্না করে।
এবারে শুক্তোটা বাটিয়ে দিব না, এসে
থালার ধারে দিয়ে দাও না সব।
দিয়ে দেবো।
হ্যাঁ,
আজকে
খুব সুন্দর রান্না করে, রান্নাগুলো খুব সুন্দর করেছে সত্যি।
দেখে মনে হচ্ছে শুক্তোটা ভালো,
অনেকে আসে কুঁড়ি নিতে, এই বছর নতুন স্টার্ট করেছে, তো খুব ভালোই করেছে। মানে 120 টাকার কুঁড়ি তিনজন খেয়েও সত্যি
দেখে মনে হচ্ছে খুব টেস্ট হচ্ছে।
একদম ভরপুর খাবার।
আজকে কিন্তু অনেক দিয়েছে, আগে অনেক অনেক দিয়েছে তরকারি, দেখেছো?
আজকে আগের থেকে অনেক দিয়েছে। তিনজনে দেখো কতগুলো করে তরকারি দিয়েছে তিনজনের, তাও দেখো যে দেখো আমরা এত তরকারি খাই, তাও আমাদের থালাতে দেখো মৎস্যের কত তরকারি দেখো।
বেশি হয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে বেশি হয়ে যাচ্ছে। আর মৎস্য বেশি খাওয়া যায় না তো আমার বাড়া শেষ।
আরও এদিকে প্রসাদ থেকে গেছে দেখো,
পছন্দ বেশি দিয়ে দেয় না।
তিনজনে খেয়ে আরও বেশি হয়ে যাচ্ছে।
এই যে ডাল আর এটা হলো পাই
তো বন্ধুরা আজকে শীতের দুপুরে একদম কুড়ি প্রসাদ, কোনো কথা হবে না।
জল খাবার।
অনেকগুলো সবজি দিয়েছে আজকে, খুব রান্না টেস্টফুল, গন্ধ মারছে ভন ভন করে মৎস্যের যে গন্ধ, ঠিক আছে।
প্রসাদ মানে টেস্ট হয়,
তো আজকে আমাদের এখানে প্রসাদ নিতে গেলে আগের দিন নাম লেখাতে হয়, কিংবা পরের দিন সকালে, আজকে সকালে লেখালেও হতো, কিন্তু আমাদের সেরকম আনার কোনো ঠিক ছিল না।
ঠিক ছিল না।
যেহেতু 11টার সময় বললো যে বেলা তো অনেক হয়ে গেল, তো একটা কুড়ি প্রসাদ আনলে হতো না। দিতে আমি ফোন করলাম, ফোন করতে বললো হ্যাঁ এসে নিয়ে যাবে। তো এখন খাওয়া যাক। গন্ধ তো পুরো মৎস্যের যেভাবে গন্ধ আসে একদম ভন ভন গন্ধ, সত্যি কি বলবো। রান্নাও সেই করেছে, দুর্দান্ত, কি বলবো। এতটা পরিমাণে তেল মশলা দিয়েছে, টেস্ট তো হবেই। আজকে প্রসাদগুলো ঠিক আছে। আর সঙ্গে লঙ্কা নিয়ে নিয়েছি।
আমাদের প্রচুর ডাল
শীতকালে সবারই কুড়ি প্রসাদ খেতে ভালো লাগে।
কুমড়া ঘন্টও সুন্দর করেছে, খুবই টেস্ট।
শুক্তোটাও ভালো।
প্রত্যেকটা তরকারি খুব ভালো করেছে। ডালও বাম্পার না,
গাজরটা দেখেই মনে হচ্ছে গাজরটা দিয়েছে।
একদম গাঢ় ডাল করেছে।
আমি এটা চিনি।
গাজর টাজর দেওয়া আছে,
থাক থাক।
গাজর দিয়েছে, বরবটি দিয়েছে। অনেক জায়গায় কুড়ি প্রসাদ দেয় দেখবে ডাল পুরো পাতলা, ডাল এমনিতেই দেয় না কুড়ি প্রসাদে, ওখানে খেলে ঠিক আছে।
আর মৎস্য ডাল না হলে হয় না। দারুণ।
দারুণ একদম,
দুপুরে খাওয়াটা জমে যাচ্ছে তো।
পুরো খাবার জমে গেছে আজকে সত্যি।
আমার প্রায় বাড়িতে নিয়ে আসে
এটা যে করেছে কোনো ব্যবসা ভিত্তিক সেরকম নয়, ঠিক আছে, যেহেতু মন্দির আছে তাই সবাই একটু খেতে পাবে।
আর
গ্রামের মধ্যে আমাদের তো এদিকে থাকে না সেরকম কিছু, সেই রাস মেলাতে এই মেলাতে পাওয়া যায়, বড় বড় মঠে মন্দিরে কুড়ি প্রসাদ।
মঠ নেই আমাদের,
তো এটা যেহেতু করেছে কার্তিক মাস থেকে, এটা টানা 3 মাস চলবে। তারপর যদি রাখে রাখবে গ্রীষ্মকালে, না হলে গ্রীষ্মকালে বন্ধ করে দেবে, আবার সামনের বছর এরকম শীতকালে আবার করবে।
নাহলে সারা জীবন করবে না।
তো এটা সবারই ভালো হয়েছে, খুব সুন্দর একদম।
বৃহস্পতিবার নিরামিষে একটু ঠাকুরের প্রসাদ,
বৃহস্পতিবার মানে আমাদের গ্রামের দিকে একটু নিরামিষের ব্যাপার, যেহেতু বড়ি টড়ি সব কিছু দিয়েছে, খুব সুন্দর রান্না।
তোর জন্য বড়িও দিয়ে গেছে, সজনে ডাঁটা দিয়েছে, খুব সুন্দর
টেস্টও খুব সুন্দর, ফাটাফাটি পুরো।
অনেকগুলো সজনে ডাঁটা দিয়েছে।
আবার সজনা ডাঁটা দিয়েছে বন্ধুরা, এখন ডাঁটার দাম অনেক, প্রায় 200 টাকা কেজি।
সজনে ডাঁটা খেতে দারুণ লাগে।
দারুণ সত্যি, পুরি প্রসাদটা এতটাই ভালো হয়েছে কি বলবো, বলার নেই। খাওয়া যাবে না মনে হয় এতগুলো তরকারি, আজকে অনেক তরকারি দিয়েছে।
হুম হুম।
হ্যাঁ,
তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে ধোয়ার জন্য। আর আজকে ঠাকুরের প্রসাদ দিয়ে, মানে বৃহস্পতিবারে ঠাকুরের প্রসাদ পাওয়া মানে খাওয়া দাওয়া এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খাওয়াটা। বাড়িতে রান্না করলেও এত টেস্ট হতো না হয়তো, মানে শীতের সময় একটু প্রসাদটা খেতে ভালোই লাগে, তাই না? তো যেহেতু এখন শীত পড়ে গেছে, মানে আমাদের দিকে এখন প্রায় মোচ্ছব হবে, তো এখন যেহেতু মানে হচ্ছে না, তাই মন্দির থেকে কিনে নেওয়া হয়েছে কুড়িটা। তো খেতে খুবই ভালো লাগলো। তো খাওয়া দাওয়ার পরে বাসনগুলো এখন সব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো বন্ধুরা, বাসন টাসন ধুয়ে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে বিকেলে 3টের দিকে তোমার দাদা ভাইয়ের সাথে গেছিলাম একটু মাঠে কিছু রিলস ভিডিও করার জন্য, তাই ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো যেহেতু এখন বেলা ছোটো, তাই দেখতে পাচ্ছ 5টের মতো বেজে গেছে, তাই একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। কোনোদিন আমি এত দেরি করে ঘর বাড়ি ঝাঁট দিই না, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, লেট হয়ে গেল। যাওয়ার সময় ঝাঁট দিয়ে যাইনি আমি, তাই এখন তাড়াহুড়ো করে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। এখন বাইকটাও ঝাঁট দিয়ে নিচ্ছি, আর ছাগলটাও বাইরে বাঁধা আছে, যেহেতু ঠান্ডা লাগছে আর মাছি মশা কামড়াচ্ছে, তাই ও কীভাবে মানে ফেরা ফেরা ঘুরছে দেখতে পাচ্ছ। তো ওকে এখন খুলে নিয়ে আমি গোয়ালে বেঁধে দেবো। তো আর বেশি ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন ভিউয়ার্স আছে আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে সাহস জাগাবে পরবর্তী ভিডিও করার জন্য। তো প্লিজ যে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।